হঠাৎ করে SBI ব্যাংকে আগুন লাগার ঘটনার কথা ছড়িয়ে পড়ল এলাকায়। খানাকুলের জগৎপুর ব্রাঞ্চে এসি থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক সূত্রে ধারণা। ঘটনার খবর পৌঁছায় খানাকুল থানায়। এরপর খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং পুলিশ টিম তড়িঘড়ি উপস্থিত হয় SBI ব্যাংক ব্রাঞ্চে। কাগজ নথিপত্র থাকা অক্ষত রয়েছে বলে জানান ব্যাংক ম্যানেজার। তবে এসি ব্লাস্ট হওয়ার কারণে আগুন লেগেছে বলে জানাচ্ছেন এলাকাবাসী। ঘটনার বিষয়ে জগৎপুর SBI ব্যাংকের ম্যানেজার সুমন্ত দে এবং এলাকার মানুষ কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
ছিল, এসে কি দেখলেন?
এসে দেখলাম এখানটায় আগুন লেগে গেছে। এই এসি এখানে ছিল একটা, ওখানটা দাউ দাউ করে জ্বলছে। দরজাটা খোলা হয়েছিল জাস্ট, আর ভেতরটা পুরো ধোঁয়ায় ভরে গেছে।
আর এটা কোন ব্রাঞ্চ?
এটা স্টেট ব্যাংক জগৎপুর।
কালকে যখন এখান থেকে গেছিলেন তখন কি দেখে গেছিলেন?
কালকে ছুটি ছিল, তার আগের দিন অফিস ছিল, তখন তো নর্মালি ছিল, কিছু ছিল না।
তো এই ঘটনাটা কতক্ষণ আগে হয়েছে বলে মনে হয়?
সঙ্গে সঙ্গেই হয়েছে।
এটা কি শর্ট সার্কিট থেকে হয়েছে বলে মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না এখন কী হয়েছে না হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
কোন থানা থেকে?
খানাকুল, খানাকুল 2।
এখন এটা কি সারানো হবে বা ব্যাংকিং পরিষেবা কীভাবে কি দেওয়া হবে?
হ্যাঁ, ব্যাংকিং পরিষেবা এখানে আপাতত এখন কিছু হবে না, আজকে তো এমনি ছুটির দিন, ঠিক আছে। এবার আমাদের ডাকা হয়েছে যাবতীয় লোকজনকে, তারা এসে দেখবে। আমাদের লোকাল হেড অফিস থেকেও লোক আসছে, আমাদের কন্ট্রোলার অফিস থেকেও লোক আসছে, তারা এসে দেখবে, তারপর ডিসিশান নেওয়া হবে কী করা হচ্ছে।
এমনি টাকা পয়সা বা কাগজপত্র কি কোনো নষ্ট হয়েছে?
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
কোনখানটা কোনখানটা ক্ষতি হয়েছে এই মুহূর্তে?
ওই আমার পেছনে যেটা দেখা যাচ্ছে ওটাই, ওখানটাই হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুমন্ত দে,
এটা কোন ব্রাঞ্চ?
জগৎপুর স্টেট ব্যাংক, আমি ম্যানেজার।
আপনি কি ম্যানেজার?
বলো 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 বলো।
আমি খুলেছিলাম স্যার।
দিয়ে আপনি কি স্টাফ আছেন?
আমি সাতটা বলছি।
সাব স্টাফ আছেন, মানে কি পার্মানেন্ট আছেন না ক্যাজুয়াল আছেন?
হ্যাঁ, ক্যাজুয়াল।
হ্যাঁ, দিয়ে ব্যাংক খুললেন তারপরে?
দিয়ে আমি এসিটা অন করলাম, কিছুক্ষণ দেখলাম ফট করে আর আওয়াজ হলো, দিয়ে হঠাৎ করে আগুন লেগে গেল। নিমেষের মধ্যে দাউ দাউ করে আগুন লেগে গেল।
5 মিনিট বাদেই আমি ঢুকেছি।
হুম। ব্রাঞ্চ ম্যানেজার কে আছেন? আপনি। অ্যাজ সাচ এরকম কিছু কোনো ক্ষতি সেরকম কিছু
না, সেরকম কিছু হয়নি, এইটা পুরোটাই ইয়ে হয়ে গেছে। নিরঞ্জন, আরে নিরঞ্জন, নিরঞ্জন।
থাক। আর তুমি এখানে মেনটেন্যান্সের জন্য যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত অন্তত লোকজন রাখুন, ঠিক আছে?
অল ব্ল্যাঙ্ক আছে, মানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস কিছু
ভল্টে আছে, কিন্তু ভল্টে কিছু হয়নি।
হয়নি আর। মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডকুমেন্টস কিছু যা আছে এখানটায়, এখানে তো সেরকম কিছু
যা হয়েছে এখানটাই হয়েছে। এখানে সেরকম কিছু ইম্পর্টেন্ট কিছু নেই, সেরকম কিছু পড়েও নেই, সেরকম কিছু।
কিছু ভাউচার টাউচার হতে পারে।
ভাউচার তো আর ইম্পর্টেন্টের মধ্যে পড়ে না, আমি জিজ্ঞেস করছি ইম্পর্টেন্ট রেকর্ডস। তো আপনাদের মেনটেন্যান্সের কি আছে? ডাকা হয়েছে কাউকে?
মেনটেন্যান্স, হ্যাঁ, ডাকা হয়েছে, এখনো আসেনি, আসেনি এখনো।
তিনি কোথায়? কতক্ষণ টাইম লাগবে? হ্যাঁ,
সবই কলকাতায় ভেন্ডার যেগুলো।
আপনাদের টোটালটাকে শাটডাউন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এন্টায়ার শাটডাউন করা আছে?
হুম।
এখানে দেখলাম হঠাৎ করে এসি থেকে আগুন লেগে গেছিলো। তারপর গিয়ে দেখলাম ঢুকতে পারা যাচ্ছিল না, দেখলাম জ্বলছে ভেতরে কিছুটা। তারপরে আরও সব গেলাম, গিয়ে পাশের দোকানদারে ওরা সব জল দিয়ে নেভালো জিনিসটা। তারপর দেখলাম প্রচুর ধোঁয়া, আর একজন এসে ঢুকলো ভেতরে, তারপরে সব জানলা ফালনা সব খুললো।
হ্যাঁ, ব্যাংক কর্তৃপক্ষকে কারা খবর দিল?
হ্যাঁ, ওর ব্যাংকেরই একজন নিরঞ্জন বলে একজন এসেছিলো, ও এলো যে এরকম হয়ে গেছে, ডাকতে এসেছিলো। তারপর আমরা সব গেলাম।
এখন কি আগুন নিভেছে?
হ্যাঁ, এখন তো আগুন নিভেছে, সব ঠিক আছে। হ্যাঁ, পুলিশ এইমাত্র এসেছিলো, সব দেখে গেল।
আপনার নাম?
রাকেশ মান্না।
এটা কোন ব্রাঞ্চে হয়েছে?
এটা জগৎপুর ব্রাঞ্চ SBI।
কিছু সরাতে হবে না, ওটা শুধু বন্ধ করার মতো বন্ধ করে দেবো।
ডকুমেন্টেশন তো এই যে এই সামনের এটা যেটা আছে সব টালি টালি পুড়ে টুড়ে কিছু যায়নি,
এই সামনে না, কিছু পড়েনি, দেখে তো মনে হচ্ছে কিছু পড়েনি, ভেতরেও কিছু আমাদের সবকটাই ভেন্ডার কলকাতা।
ক্যাশ ট্যাশ কিছু তো পুরো শেষ হয়ে যাবে। আপনাকে তো সিস্টেমে কথা বলতে হবে, ও ইন্টারেস্টটা তো বেশি থাকতে হবে। সে কখন আসবে কলকাতা থেকে, ততক্ষণ পর্যন্ত আগুন জ্বলবে এরকম তো ব্যাপার নাই।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই 9733524391 অথবা 9339647473।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।